আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো অনেকেই জানতে চাইছেন যে ভাই মালদ্বীপ কোন ভিসায় আসলে বেতন বেশি হবে, একটু দয়া করে বলবেন। তো বিস্তারিত ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব, দয়া করে পুরো ভিডিওটি দেখবেন। তো আমি আপনাদের তিনটা কাজের কথা সাজেস্ট করব, আপনারা যদি আসতে চান এই বিষয়গুলা, তাহলে মোটামুটি আপনাদের ভালো একটা বেতন হবে এবং সব দিক দিয়েই সকল সুবিধা পাবেন। প্রথমত আপনারা কেউ যদি রিসোর্টের কোনো বিষয়ে আসতে পারেন তাহলে খুব ভালো হবে। আর রিসোর্টের বিষয়ে আপনাদের $400 থেকে $500 বেতন হবে এবং প্রতি মাসে যে টিপস আছে, বকশিস আছে, সেটা দিয়ে মোটামুটি আপনারা 70-80 হাজার টাকা বাংলাদেশে পাঠাইতে পারবেন। আর হলো এয়ারপোর্টের ভিসা যদি কেউ আসতে চান, ওখানেও মোটামুটি ভালো একটা বেতন হবে আপনাদের। তারপরে হচ্ছে দোকানের ভিসা, এই তিনটি কাজের ভিসার কথা আমি বললাম। এই তিনটি কাজের ভিসা যদি আপনারা কেউ আসতে চান তাহলে মোটামুটি ভালো হবে, ভালো একটা বেতন বাংলাদেশে পাঠাইতে পারবেন। আর এই তিন কাজে কিন্তু মোটামুটি একটু আরাম হবে, কারণ এই কাজগুলো বেশি একটা কষ্টের কাজ না, ভিতরে কাজ। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটি একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই, আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। ধন্যবাদ।